ঠাকুর মা স্বামীজির চরণে এবং এখানে সকলে উপস্থিত ভক্তবৃন্দকে প্রণাম জানিয়ে আমি বালক গদাধরের জন্ম ও বাল্যলীলা করছি। গত সপ্তাহে আমি পড়েছিলাম যে বালক গদাধর ছ বছর হয়েছে হয়েছিল এবং সে সে বাবার সাথে মানিক রাজা বলে আমরা গানেতেও পাই, তার বাটিতে গিয়ে তাদের যে সমস্ত তাদের ফ্যামিলিরা রয়েছে তাদের সঙ্গে মধুর ব্যবহার করছে ছ বছর বালক তখন। আজকে আমি সেখান থেকে আরম্ভ করছি। স্বাস্থ্যবান বালক গগনচারী বিহঙ্গের ন্যায় অপূর্ব স্বাধীনতা ও চিত্ত প্রসাদে দিন যাপন করিত। কখনো কখনো তাহার স্বাভাবিক একাগ্রচিত্ত বিষয়ে বিষয় বিষয়ে এত নিবিষ্ট হইত যে তখন তাহার শরীর বুদ্ধির হ্রাস হইয়া তাহাকে এককালে ভারময় করিয়া তুলিত। সপ্তম বর্ষীয় বালক গদাধর একদিন সঙ্গীগণ সহ প্রান্তর মধ্যে যদিচ্ছা ভ্রমণ করিতেছে। সহসা একখণ্ড ঘন কালো মেঘ আকাশ ছাইয়া ফেলিল। সেই মেঘের কোলে আবার এক ঝাঁক বক দেখা গেল। নবজলধর করে বালক শ্রেণী শ্বেতপক্ষ বিস্তারপূর্বক এই সুন্দর স্বচ্ছন্দ পরিভ্রমণ দর্শনে বালকের ভাবপ্রবণ চিত্ত উধাও হইয়া একেবারে অনন্ত রাজ্যে চলিয়া গেল। ভাবাবেশে বালক মূর্ছিত হইয়া পড়িল। বয়স্কগণ ঐরূপ অবস্থা দর্শনে ভীত ও বিপন্ন হইয়া তাহার জনক জনকীকে সংবাদ প্রদান করিল এবং তাহাকে ধরাধরি করিয়া প্রান্তর হইতে বাটিতে তুলিয়া লইয়া যাওয়া হইল। চেতনা লাভের কিছুক্ষণ পরেই সে কিন্তু আপনাকে পূর্বের ন্যায় সুস্থ বোধ করিতে লাগিল। এই ভাবতনয়তার অপূর্ব নাম ভাব সমাধি। সাধন ভজন ব্যতীত যে এইরূপ অবস্থা ঘটিতে পারে, বিশেষ বালক বয়সে শাস্ত্রজ্ঞ ও সাধক ক্ষুদিরামও তাহা ধারণা করিতে না পারিয়া গদাধরের স্বাস্থ্যের জন্য বিশেষ উদ্বিগ্ন হইয়া উঠিলেন এবং যাহাতে তাহার ঐরূপ অবস্থা না হয় সেই জন্য নানা উপায় উদ্ভাবন করিলেন। যাহা হইউক, বালকের স্বাস্থ্যের কোনরূপ ব্যতিক্রম হইল না দেখিয়া সকলে নিশ্চিন্ত হইলেন। গদাধরের বয়ক্রম যখন আট বছর, সেই সময় আর একবার তার ঐরূপ গভীর ভাবাবেশ হইয়াছিল। কামারপুকুরে এক ক্রোশ আন্দাজ উত্তর আনুর গ্রামে দেবী বিশালাক্ষী ওই অঞ্চলে বিশেষ প্রসিদ্ধ। প্রান্তর মধ্যে শূন্য অম্বরতলেই দেবীর অবস্থান। বর্ষাদিপাতি হইতে রক্ষার জন্য কৃষকেরা সামান্য কন্যাচ্ছাদন মাত্র বছর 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 করিয়া দেয়। গ্রামের অনেকগুলি স্ত্রীলোক একদিন দলবদ্ধ হইয়া বিশালাক্ষী দেবীর মানত শোধন করিতে আনুরে যাইতে প্রস্তুত হইলেন। বালক গদাধরও তাহাদের সঙ্গী হইল এবং ঠাকুর দেবতার গল্প গান করিতে করিতে ইষ্টচিত্তে চলিতে লাগিল।
কিন্তু প্রান্তর পার হইবার পূর্বেই এক অভাবনীয় ঘটনা উপস্থিত হইল। সহসা সাধুকণ্ঠে বালকের গান থামিয়া গেল। তার অঙ্গ প্রত্যঙ্গাদি অবশ্য আড়ষ্ট হইয়া গেল। চক্ষে অবিরল জলের ধারা বইতে লাগিল। বালকের অবস্থা দর্শনে স্ত্রীলোকেরা বিশেষ বিপন্না হইলেন এবং সকলে বালককে ঘিরিয়া বসিয়া কখনো ব্যঞ্জন কখনো জলসেবক করিতে লাগিলেন। অবশেষে বালকের উপর দেবীর ভর হইয়াছে এইরূপ দৃঢ় নিশ্চয় করিয়া রমণীগণ দেবী জ্ঞানে বালককে সম্বোধন করিয়া বারবার বলিতে লাগিলেন, মা বিশালাক্ষী প্রসন্ন হও, মা রক্ষা করো, মা বিশালাক্ষী মুখ তুলে চাও, অকুলে কুল দাও। আশ্চর্য! রমণীগণ কয়েকবার ঐরূপে দেবীর নাম গ্রহণ করিতে করিতে গদাধরের মুখমণ্ডলে মধুর হাস্যে রঞ্জিত হইয়া উঠিল এবং অচিরে বালক প্রকৃতিস্থ হইল। বালক কিন্তু এবারও বলিয়াছে যে দেবী চিন্তা করিতে করিতে তাহার শ্রী পাদপদ্মে মন লইয়া মন লয় হইয়া তাহার ঐরূপ অবস্থা উদয় হইয়াছে। স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় মাতা।